আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, বন্যা দুর্গত অবস্থায় যদি কোনো মুমিন মুসলমান বান্দাবান্দি তারা যদি মৃত্যু হয়ে যায়, তাহলে তাদের জানাজা এবং দাফন কাফন কিভাবে করবেন এই নিয়ম সম্পর্কে আজকে সংক্ষিপ্ত আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। প্রস্ত করবেন এই দুইটা বিষয়। প্রথমে আসি আমরা যে গোসলের বিষয়টি। গোসল যারা বন্যাতে পানিতে মৃত্যুবরণ করে বা দেওয়ালের চাপা ধস পড়িয়ে রাস্তায় রোড অ্যাক্সিডেন্ট হয়ে বিনা অপরাধে যাদেরকে হত্যা করা হয়, জালেমের জুলুমের আঘাতে যারা হত্যা হয়ে যায় তারা শহীদের মর্যাদা পাবে। তো এখানে ফোকাহা ওলামায়ে কিরামগণ বলেন যারা পানিতে ডুবিয়ে মরেছে তা যেহেতু তারা শহীদ, তাদের গোসল করাইতে হবে কিনা। এখানে মতভেদ রয়েছে। কেউ কেউ বলেন যে তাকে পানিতে তোলানোর সময় একটু নাড়াচাড়া তিনবার, এইরকমভাবে তিনবার তাকে যদি ওই পানির মধ্যেই নাড়াচাড়া করা হয় তাহলে তার গোসলটা করা হয়ে গেল। অনেকে বলেন যে তাকে উঠিয়ে আবার জীবিত মানুষ দ্বারা পুনরায় গোসল করাইতে হবে, যেরকমভাবে অন্যান্য যেগুলো গোসল করার নিয়ম রয়েছে এরকম। তো যাই হোক, এটা নিয়ে মতপার্থক্য রয়েছে, পরিবেশ অনুযায়ী এটা করা যাবে। এরপরে যদি ওই ব্যক্তির দেখা যাচ্ছে যে শরীরের মধ্যে বেশ কিছুদিন পানিতে থাকার কারণে তার শরীরটা এমনই নরম হয়ে গেছে যে দুর্গন্ধ আসতেছে বা কোনো জায়গায় ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে তাকে আস্তে করে শুধুমাত্র পানি ঢেলে দেওয়াটাই উত্তম। আর গোসল করানোর নতুনভাবে যেটা অন্য অন্য মৃত্যুর ব্যক্তির ক্ষেত্রে একটু ডলাডলি জোরে কর্মকর্দন করা হয়, এই মর্দন করা হয় শরীরটা, এরকমভাবে আর করানোর প্রয়োজন তাকে নেই, এরকমভাবে গোসল করাইবেন। এ গেল এক। দ্বিতীয় নম্বর যে তাকে দাফন করাইবেন কিভাবে, এই দাফন করার জন্য ওই ব্যক্তিকে শুকনো জায়গার কোনো স্থান খুঁজতে হবে যে শুকনো জায়গা বা শুকনো কবর কোন জায়গার মধ্যে আছে। যদি এই শুকনো জায়গা খুঁজতে খুঁজতে ওই ব্যক্তিটির লাশ পচার আগ পর্যন্ত দু একদিন টাইমও লাগে, তাহলে আপনাকে শুকনো জায়গাতে খোঁজ করতে হবে। আর যদি শুকনো জায়গা খোঁজ করতে করতে দেখা গেল যে তার লাশ সম্পূর্ণটা পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আর শুকনো জায়গার খোঁজ করার প্রয়োজন নাই। অন্যথায় কেউ যদি মনে করেন যে এই বন্যার পানি হয়তো এক রাতের মধ্যেই চলে যাবে, আজকে দিনের মধ্যেই যাওয়ার কিছু শুকনো জায়গা বের হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আর যদি এই ধরনের কোনো সম্ভাবনা আপনারা না পান যে আমরা শুকনো জায়গার কোনো তালা নিশানাই পাবো না একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, তাহলে আপনারা আল্লাহর ওয়াস্তে সুন্দর করে কাফন বেরিয়ে দিয়ে তাকে ওই পানির মধ্যেই ভাসিয়ে দিয়ে দিবেন, তিনি পানিতে চলে যাবে। তবে জানাজা করতে হবে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য জানাজা দেওয়াটা এটা ফরজ, ফরজে কেফায়া। আপনি নিজ পরিবার, নিজ মহল্লা, নিজ এলাকা এরকমভাবে পর্যায়ক্রমে আপনাদের উপর দায়িত্ব বর্তায়। যদি আপনারা নিজ পরিবার, এলাকা, মহল্লা এগুলো কেউ না করতে পারেন, তাহলে মুসলিম উম্মাহ গুনাহগার হয়ে যাবে ওই ব্যক্তিটিকে জানাজা না দেওয়ার কারণে। এই জন্য আপনারা জানাজা দিবেন, দেওয়ার পরে যে কোনো জায়গার মধ্যে সুন্দর করে তার যতটুকু পরিষ্কার কাপড় থাকে এই কাপড়ের ব্যবস্থা করিয়ে ওই বন্যা দুর্গত বা মৃত্যু ব্যক্তিকে আস্তে করে আপনার এরকমভাবে ঢাকা দিয়ে পানির মধ্যে ভাসিয়ে দিবেন, ইনশাল্লাহ সমস্যা নেই।
আপনারা সকলেই সুন্দর ও সুস্থ থাকুন। আর সবাই দোয়া করি আল্লাহ তাআলা আমাদের এই বাংলাদেশকে বন্যার হাত থেকে, বন্যা কবলিত থেকে, যাবতীয় ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।